আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সৌদি আরবে অবস্থানরত অবৈধ প্রবাসীরা যেহেতু এখন বৈধ হতে পারতেছেন, আপনারা এই বৈধ হওয়ার জন্য যে সিস্টেমগুলো মেনটেন করবেন, তার পাশাপাশি যারা ডোমেস্টিক প্রবাসী রয়েছেন আপনাদের জন্য অবশ্যই এই নিয়মটা কিন্তু কার্যকর হয়নি, কারণ এখন পর্যন্ত আপনাদের বিষয়ে সৌদি সরকার ঘোষণা দেয়নি। যদি ভবিষ্যতে দেয় আমাদের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে এটাতে আফসোস করার মতো কোনো কিছুই নেই, কারণ আপনি ভুলবশত ডোমেস্টিক ওয়ার্কার হিসাবে সৌদি আরবে চলে আসছেন। সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কোনো অর্থ প্রদান কিংবা যে কোনো একটা জটিলতায় পড়ে গেছেন, কফিল ভালো না কিংবা যেখানে কাজ করেন সে কাজ আপনার ভালো লাগতেছে না, সেটা কিন্তু অবশ্যই আগে থেকেই বুঝে আসা উচিত ছিল আমি বলে মনে করি। কারণ আপনি যদি এখন এই বিষয়টা নিয়ে আফসোস করেন যে জেনারেল পোস্টের প্রবাসীদেরকেই শুধুমাত্র এই সুযোগটা দেওয়া হলো, আমাদেরকে দেওয়া হলো না কেন, এটা নিয়ে আফসোস করার আসলে কোনো কিছুই নেই। কারণ দিন শেষে দেখা যাচ্ছে যে আমাদের প্রবাসীদের জন্য, আমাদের প্রবাসীর ভালোর জন্যই কিন্তু এই নিয়ম কানুনগুলো সৌদি সরকার করেছে। তো অবশ্যই যারা হুরুপপ্রাপ্ত এবং জেনারেল পোস্টের প্রবাসী রয়েছেন আপনারা অবশ্যই এই সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করবেন, কারণ সৌদি আরবের সরকার যে কোনো একটা উদ্যোগ নেওয়ার আগে কিন্তু প্রবাসীদেরকে সুযোগ করে দেয়। আমি দেখেছি এর আগেও কিন্তু এ ধরনের সুযোগগুলো দিয়েছিল, দেওয়ার পর কঠোর একটা অবস্থানে চলে যায়। আপনারা যারা অবৈধ রয়েছেন, শুধুমাত্র আপনার টার্মিনেট পাশাপাশি হুরুপ রয়েছে, আপনি যদি ট্রান্সফার হতে চান হতে পারবেন, যেহেতু জানুয়ারির 1 তারিখ পর্যন্ত এই নিয়মটা কার্যকর থাকবে। তো সেক্ষেত্রে আপনারা এই সুযোগটা গ্রহণ করতে পারেন, এটা আপনাদের জন্য অত্যন্ত ভালো একটা সুযোগ। আর এরকম সুযোগ ভবিষ্যতে আসবে কিনা তা কিন্তু বলা যায় না। আর আপনি যদি এই সুযোগটা হাতছাড়া করে ফেলেন, ভবিষ্যতে কিন্তু আপনি আর বৈধ হতে পারবেন না। তার পাশাপাশি সৌদি আরব, আমি প্রথমে একটা কথা বলেছি, সৌদি আরবের সরকার যেহেতু আপনাদের জন্য একটা গুড নিউজ প্রদান করেছে, তারপরেই কিন্তু ব্যাড নিউজ দিবে। কারণ এই সময়টা যখন পার হয়ে যাবে তারপরে কিন্তু কঠোর অবস্থানে যেতে পারে সৌদি সরকার। কারণ অবৈধ প্রবাসী যারা রয়েছে তাদের উপরে এমনও জরিমানা আরোপ করতে পারে যে জরিমানাটা শুনলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, সেরকমটাও হতে পারে। তবে আপনারা যারা বর্তমানে হুরুপপ্রাপ্ত প্রবাসী প্লাস আপনাদের টার্মিনেট রয়েছে, আর বর্তমানেও যদি কেউ টার্মিনেট হয়ে যান কোনো কোম্পানি থেকে কিংবা কফিলের মাধ্যম থেকে জেনারেল লেভেলের প্রবাসী, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই সুযোগের আওতাভুক্ত থাকবেন, মানে আপনি অন্য কোনো কফিলের মাধ্যমে ট্রান্সফার হতে পারবেন।
তাই এই সুযোগগুলো অবশ্যই আপনাদেরকে কাজে লাগাতে হবে। এই ধরনের সুযোগ সবসময় আসে না, যেহেতু আসছে সেটা কিন্তু আপনাকে ছেড়ে দিলে চলবে না। আর প্রথম ট্রান্সফার হওয়ার জন্য আপনাদের অনেকের প্রশ্ন থাকে যে ভাই ট্রান্সফার ফি কম কেমন আসবে? আমি আপনাদেরকে বলতে পারি ট্রান্সফার ফি 5000 সৌদি রিয়ালের মতো লাগতে পারে। এটা অবশ্যই কাছে রাখার চেষ্টা করবেন। যদি কোনো কোম্পানি আপনাদেরকে অ্যাকচুয়াল নেওয়ার আগ্রহ প্রকাশ করে সেক্ষেত্রে হয়তো কোম্পানি এই পেমেন্টগুলো করে দিবে। তবে আপনি যদি কোনো কফিলের মাধ্যমে কিংবা কোনো ভালো কোম্পানিতে যেতে চান, বাইচান্স দেখা গেল যে এই টাকাগুলো আপনার দিতে হতে পারে, সেক্ষেত্রে আপনি যেভাবে হোক না কেন এই টাকাগুলো আপনার কাছে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর এই 2 মাসের ভিতরেই আপনারা ট্রান্সফার নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, নয়তো কিন্তু পরবর্তীতে আফসোস করলেও এই ধরনের সুযোগ আর কোনোদিনও পাবেন না। এটা হচ্ছে মূলত বিষয়। আপনারা যে সকল প্রবাসীরা সৌদি আরবে অবস্থানরত রয়েছেন আপনারা এই সুযোগটা কাজে লাগান। আমি বলতেছি এই সুযোগটা কাজে লাগান, নয়তো ভবিষ্যতে এমন একটা নিয়ম কানুন করে ফেলবে, সেক্ষেত্রে আপনারা বিপদে পড়তে পারেন। এখন অনেক প্রবাসী রয়েছেন যারা হুরুপ্রাপ্ত এবং টার্মিনেট প্রাপ্ত। সেই সকল প্রবাসীরা বলতে পারেন যে পুলিশ আমাকে আটক করলে দেশে পাঠিয়ে দিবে, আমি দেশে চলে যাব, আমি বৈধ হব না। সেটা একান্ত আপনার ব্যক্তিগত কারণ। আপনি যদি মনে করেন যে না সৌদি আরবে থাকবেন না, পুলিশের মাধ্যমে ধরা দিবেন, সেক্ষেত্রে আমি বলবো পুলিশের মাধ্যমে ধরা দিয়ে আপনি যদি দেশে আসার নিয়ত থাকে কিংবা পরিকল্পনা থাকে, সেক্ষেত্রে আপনার বৈধ হওয়ার কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। কারণ বৈধ হয়ে আপনি কি করবেন, আপনার তো কোনো কাজই নেই বৈধ হয়ে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই পুলিশের কাছে নিজে নিজেও ধরা দিতে পারেন কিংবা পুলিশ ছাড়াও আপনি দেশে চলে আসতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই প্রচেষ্টা হচ্ছে আপনার নিজের ব্যক্তিগতভাবে বিমান টিকিট কিনতে হবে। কিছু কিছু প্রবাসী রয়েছেন আপনারা নিজেরা ব্যক্তিগতভাবে কোনো বিমান টিকিট কিনতে চান না, সেক্ষেত্রে পুলিশের কাছে ধরা দিলে আপনি দেশে আসতে পারবেন। তবে একটা কথা মনে রাখেন, একবার যদি সৌদি আরব থেকে পুলিশের মাধ্যমে দেশে ফেরত আসেন, আজীবনের জন্য সৌদি আরবের ভিসা আপনার জন্য বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি বলতে পারেন আমি উমরা ভিসাতে আসব, উমরা ভিসা পর্যন্ত আপনাকে দেওয়া হবে না। এই নিয়মকানুনগুলো কিন্তু ইতিমধ্যে চালু করে দেওয়া হয়েছে। আপনারা যারা বর্তমানে বুঝতেছেন না যে আমি বৈধ হব না, সেক্ষেত্রে পরবর্তীতে আফসোস করেও কোনো লাভ হবে না। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই যারা দেখলেন শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আপনার শেয়ারের মাধ্যমে অনেক প্রবাসী এই বিষয়গুলো নিয়ে উপকৃত হবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।